আগামী পাঁচ বছর কোন জবগুলার ডিম্যান্ড সবচেয়ে বেশি থাকবে? ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম তাদের global risk report twenty twenty ফোরে তারা দেখিয়েছেন যে পৃথিবীর কোন জবগুলা সবচেয়ে বেশি ডিম্যান্ড থাকবে, ডিম্যান্ড হবে এবং কোন জবগুলো সবচেয়ে বেশি রিস্কের মধ্যে থাকবে এবং প্রচুর লোক সেখানে জব হারাবেন। আর যে জবগুলা সবচাইতে বেশি রিস্কের মধ্যে থাকবে আগামী পাঁচ বছর, সেগুলো হচ্ছে যারা ডেটা এন্ট্রির কাজ করেন, যারা বিভিন্ন ধরনের ক্লারিক্যাল জব করেন, যারা ফ্রন্ট এন্ডে কাস্টমার সার্ভিসে যারা আছেন, যেমন ব্যাংকে আমরা ফ্রন্ট এন্ডে যাদেরকে কাজ করতে দেখি, এই ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ জব যারা করেন এবং অ্যাকাউন্টিং, পেরোল এই ধরনের জবগুলো যারা করেন সবচাইতে বেশি রিস্কের মধ্যে থাকবেন এবং প্রচুর লোকজন সেখানে নেক্সট ফাইভ ইয়ার্সে জব হারাবেন। বিশেষ করে যারা এআই এবং মেশিন লার্নিংয়ের উপর যারা পড়াশোনা করছেন, এই জবগুলা হিউজ ডিম্যান্ড থাকবে, সেখানে প্রচুর নতুন জব ক্রিয়েট হবে সেখানে। এবং তারা দেখিয়েছেন যে এই পাঁচ বছরে almost forty percent more growth এই এআই এবং মেশিন লার্নিংয়ের উপর যারা পড়াশোনা করবেন বা মেশিন লার্নিংয়ের উপর যাদের এক্সপিরিয়েন্স আছে, এআই এবং মেশিন লার্নিংয়ের উপর যাদের ট্রেনিং আছে, তারা সেখানে এই জবের অপরচুনিটি পাবেন।